India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের কোনো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, তাই নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। স্যার এখন কিছু আমি ইম্পর্টেন্ট নিউজ নিয়ে আলোচনা করতে চলেছি, তো চলুন অ্যাট ফার্স্ট দেখে নিই এনএইচপিসিকে। দেখুন, এনএইচপিসি কোম্পানিটা পাওয়ার সেগমেন্টে কাজ করে এবং তার পাশাপাশি কোম্পানিটা কিন্তু হাইড্রো পাওয়ার নিয়ে কাজ করে এবং হাইড্রো পাওয়ারের পাশাপাশি যদি বলেন তাহলে কিন্তু কোম্পানিটা সোলার বলুন, উইন্ড বলুন, এসব নিয়েও কাজ করে। তো স্যার কোম্পানিটা ভালো পারফরমেন্স কন্টিনিউয়াসলি দেখাচ্ছে, দেখলে দেখা যাবে দেখুন এক বছরে কোম্পানিটা 129% রিটার্ন দিয়েছে। কারণ গভর্নমেন্ট কিন্তু রিনিউয়েবল সেক্টর নিয়ে কাজ করছে। তো কোম্পানিটা একের পর এক অর্ডার পাচ্ছে এবং অর্ডার পাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু কোম্পানির যে শেয়ার সেটাও কিন্তু কন্টিনিউয়াসলি বাড়ছে। এই কোম্পানিটাকে নিয়ে কিন্তু একটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে। নিউজটা কি, চলুন সেটা দেখি। যে নিউজটা পাওয়া যাচ্ছে সেই নিউজটা আজকের নিউজ 9/6/2024, অর্থাৎ আজকে 9 তারিখ, আজকের নিউজ, যে এনএইচপিসি কী করেছে, সাইন করেছে মৌ কার সাথে, with government of Arunachal Pradesh fishery department. তো গভর্নমেন্ট অফ অরুণাচল প্রদেশের ফিশারি ডিপার্টমেন্টের সাথে কিন্তু একটা মৌ স্বাক্ষর করেছে। চলুন কি ব্যাপারে সেটা নিয়ে ডিটেলসটা দেখে নিই। দেখুন এই আর্টিকেল দেখলে দেখা যাবে যে memorandum of agreement was sign between কার সাথে, অরুণাচল প্রদেশের ফিশারি ডিপার্টমেন্টের সাথে আর এনএইচপিসির সাথে। কি নিয়ে? দেখুন এনএইচপিসি কী কাজ করে, তার প্রধান কাজ হচ্ছে হাইড্রো ইলেকট্রিক পাওয়ার জেনারেশন। তো সেই হাইড্রো ইলেকট্রিক পাওয়ার জেনারেশন নিয়ে কিন্তু প্রজেক্টটা হয়েছে। কত megawatt? 2000 megawatt. 2000 megawatt Subansiri lower hydro electric power project. তো স্যার এত বড় প্রজেক্টটা নিয়ে কিন্তু মৌ স্বাক্ষর হয়েছে, মানে বুঝতে পারছেন কোম্পানিটার বিজনেস কতটা বাড়বে এবং কোম্পানিটা কতটা দৌড়াবে কালকে যখন মার্কেট ওপেন হবে। কারণ হিউজ 2000 মেগাওয়াট মানে 2 গিগাওয়াট, কিন্তু এত বড় একটা প্রজেক্ট কিন্তু এনএইচপিসির কাছে এসছে। এটা কার কাছ থেকে শোনা যাচ্ছে? এনএইচপিসি অফিসিয়ালসদের কাছ থেকে শোনা যাচ্ছে। তো স্যার এইভাবে দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু একের পর এক অর্ডার পাচ্ছে, যার জন্য কোম্পানিটা এত ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। লাস্ট দেখুন আমরা যদি 5 বছরের চার্ট দেখে দেখলে দেখা যাবে 319%। তো এই মুভমেন্টটা কিন্তু 2020-র পর থেকে দেখা যাচ্ছে, কারণ গভর্নমেন্ট যখন থেকে রিনিউয়াল সেক্টর নিয়ে কাজ শুরু করেছে। কোম্পানিটা প্রথম থেকে রিনিউয়াল বা হাইড্রো ইলেকট্রিক পাওয়ার নিয়ে কাজ করতো। প্রথমে কোম্পানিটার বিজনেসে কোনো দম ছিল না, কারণ গভর্নমেন্টের কোনো মাথা ব্যথা ছিল না। এখন গভর্নমেন্ট নিজে কিন্তু রিনিউয়াল সেক্টর থেকে পাওয়ার জেনারেশনের কথা বলছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এই কোম্পানি পিএসইউ কোম্পানি, এই কোম্পানি নিয়ে আপনি চিন্তাভাবনা করতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য, যেখানে গভর্নমেন্ট কিন্তু লক্ষ্যমাত্রা রেখেছে 2030-এর মধ্যে 500 গিগাওয়াট পাওয়ার জেনারেশন করবে রিনিউয়াল সেক্টর থেকে এবং 2050-এর মধ্যে 50% পাওয়ার কিন্তু রিনিউয়াল সেক্টর থেকে তৈরি করবে। তো স্যার এই কোম্পানিটা কিন্তু এভারগ্রিন স্টক লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য।
Tata power সেগমেন্টের প্রাইভেট প্লেয়ার হিসেবে কিন্তু একটা ভালো কোম্পানি বলতে পারেন, যেই কোম্পানি কিন্তু রিনিউয়েবল সেক্টরে আজকে যে আমি ভিডিওটা তৈরি করেছি সেই ভিডিওতেও কিন্তু আলোচনা করেছি। এই যে কোম্পানিটা, এই কোম্পানিটা এত ভালো মুভমেন্ট কেন দেখাচ্ছে? কারণ কোম্পানিটা সোলার রুফটপ, সোলার এনার্জি এবং তার পাশাপাশি কিন্তু চার্জিং স্টেশন নিয়ে কাজ করছে। তো স্যার টাটা গ্রুপের কোম্পানি ভালো কাজ করছে বলে কিন্তু কন্টিনিউয়াসলি একটা ভালো পারফরমেন্স দেখাচ্ছে। দেখুন এক বছরে দেখলে দেখা যাবে কোম্পানিটা ডবল বানিয়ে দিয়েছে। এবং তার পাশাপাশি যদি আমরা 5 বছর দেখি 580% দেখাচ্ছে ঠিকই, কিন্তু কোম্পানিটা 2020 থেকে যখন থেকে গভর্নমেন্ট কিন্তু রিনিউয়েবল সেক্টর নিয়ে কাজ শুরু করেছে সেখান থেকে দেখলে দেখা যাবে কোম্পানিটা প্রায় 1400%-এর কাছাকাছি কিন্তু রিটার্ন বানিয়ে দিয়েছে। তো স্যার এই কোম্পানি নিয়েও কিন্তু শুধু এই কোম্পানি নয়, পাওয়ার সেগমেন্টের যতগুলো কোম্পানি আছে সবকটা কোম্পানি, যে কোম্পানিগুলো রিনিউয়েবল সেগমেন্টে কাজ করছে সেসব কোম্পানি নিয়ে ভালো নিউজ পাওয়া যাচ্ছে। চলুন কী নিউজ পাওয়া যাচ্ছে সেটা একটু দেখে নিই। দেখুন স্যার এই আর্টিকেল দেখলে দেখা যাবে যে power sector investment to be driven by renewable energy transmission project, কে বলছে? মুডিস বলছে। দেখুন স্যার এই আর্টিকেল দেখলেও দেখতে পারবেন যে renewable energy and electricity transmission would continue to drive investment in India's power sector over the next 6-7 years, said rating agency Moody's in a report. সেই রিপোর্টে কি বলছে? Report said for the India's target of 500 gigawatt, যেটা একটু আগে আমি বলছিলাম, রিনিউয়েবল এনার্জি ক্যাপাসিটি বাই কত? 2030। এটা কিন্তু গভর্নমেন্ট লক্ষ্যমাত্রা রেখেছে। তো গভর্নমেন্টের লক্ষ্যমাত্রা অনুযায়ী তারা কি বলছে? The country would require কত? 190 billion to 215 billion dollar of investment over কি নেক্সট 7 ইয়ার্স। অর্থাৎ মুডিস বলছে যে গভর্নমেন্ট যে লক্ষ্যমাত্রা রেখেছে কত? 500 গিগাওয়াট, সেই পাওয়ার জেনারেশন করতে গেলে রিনিউয়েবল সেক্টরকে মধ্যে গভর্নমেন্টকে ইনভেস্টমেন্ট করতে হবে কত? 190 থেকে 215 বিলিয়ন ডলার 2030-এর মধ্যে। ভাবতে পারছেন কতটা? 1 বিলিয়ন ইজুয়াল টু কিন্তু 8,000 করোড় এরকম সামথিং। তো সেই জায়গাতে 190 বা 215-র সাথে যদি 8,000 করোড় যোগ করা হয়, গুণ করা হয়, তাহলে কিন্তু ব্যাপক একটা হিউজ অ্যামাউন্ট ইনভেস্টমেন্ট করতে চলেছে 2030-এর মধ্যে গভর্নমেন্ট। এবং তার পাশাপাশি তিনি কি বলছেন? অ্যানাদার 150 থেকে 170 billion dollar of investment would be required for electricity transmission and distribution and energy storage. তো সেই জায়গায় দাঁড়িয়ে আরও কিন্তু বলছে 150 থেকে 170 বিলিয়ন ডলার ইনভেস্টমেন্ট হতে চলেছে। তাহলে স্যার কত অ্যামাউন্ট এই রিনিউয়াল সেক্টরের মধ্যে ইনভেস্টমেন্ট হতে চলেছে 2030-এর মধ্যে, যেটা গভর্নমেন্ট লক্ষ্যমাত্রা রেখেছে সেই লক্ষ্যমাত্রাকে ধরলে, বা যদি বলুন যে এই 500 গিগাওয়াট না হয়ে 400 গিগাওয়াটও হয়, তাহলেও কিন্তু প্রচুর অ্যামাউন্ট কিন্তু এই রিনিউয়াল সেক্টরে ইনভেস্টমেন্ট হতে চলেছে। তো স্যার এর জন্যই কিন্তু আমি বলছিলাম রিনিউয়াল সেক্টর কিন্তু নেক্সট স্বপ্ন পূরণ করতে পারে আপনাদের, কারণ জাস্ট শুরু, কিন্তু যে কোনো কিছু শুরুর দিক থেকে যদি আপনি ধরতে পারেন তাহলে কিন্তু ভবিষ্যতে আপনার শেয়ারগুলো তো বড় হবেই, তার সাথে কিন্তু আপনাকেও বড় করে দেবে। তো স্যার এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এই কোম্পানিগুলো, অর্থাৎ শুধু টাটা পাওয়ার বলছি না, শুধু এনএইচপিসি বলছি না, যতগুলো রিনিউয়াল সেক্টরের কোম্পানি আছে, যেই কোম্পানিগুলো কাজ করছে সেই কোম্পানিগুলো নিয়ে কিন্তু আপনি চিন্তাভাবনা করতে পারেন long term investment purpose. Sir Adani port এই কোম্পানিকে দেখলে দেখা যাবে লাস্ট ট্রেডিং সেশনে দেখুন 1.85% কিন্তু একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। তো আমরা যদি কোম্পানিটার এক বছরের চার্ট দেখি, দেখলে দেখাবে এক বছরের কোম্পানিটা কিন্তু 85% রিটার্ন বানিয়ে দিয়েছে। কোম্পানিটা পোর্ট সেগমেন্টে কাজ করে এবং শুধু দেশে নয়, দেশের বাইরেও কিন্তু কোম্পানিটার এক্সপোজার রয়েছে। এই কোম্পানি নিয়ে কিন্তু একটা ভালো বড় ব্রেকিং নিউজ পাওয়া যাচ্ছে। তো এই কোম্পানিটা কিন্তু আপনি আপনার রাডারে রাখতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্ট পারপাস তো অবশ্যই, কারণ কোম্পানিটা কিন্তু সেন্সেক্সের পার্ট হতে চলেছে এবং তার পাশাপাশি মন্ডেতেও। চলুন নিউজ কী পাওয়া যাচ্ছে সেটা একটু দেখি। দেখুন স্যার, এই আর্টিকেল দেখলে দেখা যাবে যে আদানি পোর্টের ব্যাগে 5 বছরের জন্য কিন্তু এই কন্ট্রাক্টটা এসছে, কিসের? অপারেশন করার এবং মেনটেনেন্স করার কলকাতা পোর্টের, যেটা কিন্তু ইস্টার্ন রিজিয়নের সবচেয়ে বড় পোর্ট কলকাতা পোর্ট, সেটা কিন্তু 5 বছরের জন্য কন্ট্রাক্ট পেয়েছে আদানি পোর্ট। এটা কিন্তু ব্যাপক বড় নিউজ বলতে পারেন আদানি পোর্টের জন্য, যেই পোর্টের মাধ্যমে কিন্তু নর্থ ইস্টার্ন জোনের ব্যাপক ট্রেড হয় ওয়ার্ল্ডের সাথে। তো স্যার এই কোম্পানিটা কিন্তু আপনি রাডারে রাখতে পারেন মন্ডেতে। তার পাশাপাশি কোম্পানিটা ভালো বিজনেস করছে, তো লং টার্মের জন্য কিন্তু আপনি চিন্তাভাবনা করতে পারেন। দেখুন ইন্ডিগো, ইন্টারগ্লোব এভিয়েশন, তো এভিয়েশন সেক্টরের যদি বেস্ট এবং ভালো কোম্পানি বলেন, যেটা কন্টিনিউয়াসলি ভালো করছে এবং ভালো রিটার্নও বানিয়ে দিচ্ছে তার শেয়ার হোল্ডারদের, সেটা হচ্ছে কিন্তু ইন্টারগ্লোব এভিয়েশন বা ইন্ডিগো। যে কোম্পানিটা এখন চলছে কত? 4374-এ। এই কোম্পানিটা কিন্তু সেফলি ইনভেস্টমেন্টের জন্য আপনি চিন্তা ভাবনা করতে পারেন। দেখুন কোম্পানিটা যদি দেখি তাহলে এক বছরে কোম্পানিটা 81% রিটার্ন বানিয়ে দিয়েছে। আমরা যদি 5 বছরে দেখি, দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু 165% রিটার্ন বানিয়ে দিয়েছে, যেখানে কিন্তু 2020-21ও ছিল কোভিডের সময় প্রায় বিজনেস কিন্তু বন্ধ ছিল, তা সত্ত্বেও কিন্তু কোম্পানিটা ভালো একটা রিটার্ন বানিয়ে দিয়েছে। যেই কোম্পানিটা কিন্তু বলতে পারেন মনোপলি বিজনেস করছে টোটাল ডোমেস্টিক মার্কেটে। তো এই কোম্পানিটাকে নিয়ে কিন্তু একটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে। দেখুন ইন্ডিগো শেয়ার আগের দিন অর্থাৎ ফ্রাইডে ট্রেডিং সেশনে 2% বেড়েছে। কেন? কোটাক যে ব্রোকিং হাউসটা রয়েছে সেই ব্রোকিং হাউসটা কিন্তু ইন্ডিগো টার্গেট বাড়িয়েছে কত? 33% আপসাইড মুভমেন্টের কথা বলছে কারেন্ট মার্কেট প্রাইস থেকে। তো স্বাভাবিকভাবেই 33% আপসাইড মুভমেন্টের কথা বলার পিছনে যদি কারণ বলেন, তাহলে কারণ বলতে কম্পিটিটার প্রায় সবার কিন্তু অবস্থা বলতে পারেন খারাপ, কি ভিস্তারা বলুন, কি এয়ার ইন্ডিয়া বলুন, কি স্পাইস জেট বলুন। তো তার জন্যই কিন্তু কোম্পানিটা ক্যাপেক্স করছে, অর্থাৎ ক্যাপিটাল এক্সপেন্ডিচার করছে বিজনেস বাড়ানোর জন্য, এবং বিজনেস কন্টিনিউয়াসলি বাড়ছে, তো কোম্পানি ফার্দার আরও ভালো পারফরমেন্স দেখাতে পারে। তার জন্যই কিন্তু এই কোটাক সিকিউরিটিস অর্থাৎ ডোমেস্টিক ব্রোকিং হাউস এই কোম্পানিটা টার্গেট দিচ্ছে কত? 5700। তো স্যার মনোপলি বিজনেস করছে, বিজনেস ভালো করছে, এই কোম্পানি নিয়েও কিন্তু আপনি লং টার্মের জন্য চিন্তাভাবনা করতে পারেন। এভারগ্রিন স্টক। স্যার ডিসক্লেমার দিয়ে রাখি, আমি কোনো বাইসেল রেকমেন্ডেশন কিন্তু দিচ্ছি না, কারণ আমি সেবি রেজিস্টার্ড পার্সন নই। কোম্পানিগুলো নিয়ে ভালো নিউজ পাওয়া যাচ্ছে, সেগুলো নিয়ে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। এবার ডিসিশন আপনাদের, আপনারা বাই করবেন কি করবেন না। আলোচনা এই পর্যন্তই। যদি আলোচনা ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদের বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, তার নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।